তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়। আল্লাহ আমাদেরকে এই জাতীয় গুণ অর্জন করে আল্লাহকে খুশি করার তৌফিক দান করেন। বেশি বেশি এমন আমল যেন করতে পারি যে আমলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তৌফিক দান করেন। সামনে কি কাল, গরমকাল না শীতকাল? প্রচন্ড শীতের রাত, কেউ যদি ল্যাপ কম্বল বিছানা ছেড়ে ওযু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়, আল্লাহ তার কর্মকাণ্ডে খুশি হয়ে হাসতে থাকে। সহিহুত তারগীব হাদিসের কিতাব 630 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال رجل قام في ليلة باردة। এক ব্যক্তি প্রচন্ড ঠান্ডার রাত, প্রচন্ড ঠান্ডার রাতে ওই ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়। মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি, মিন ফিরাশিহি বিছানা ছেড়ে, ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি লেপ কম্বল ছেড়ে লোকটা ঘুম থেকে জাগ্রত হয়। ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ, ওযু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়া যায়। আল্লাহ তাআলা এই ব্যক্তির কর্মকাণ্ডে খুশি হয়ে হাসি দেয়। ফেরেশতাদেরকে বলে, মা হামালা আব্দি হাদা আলা মা সানাআ, আচ্ছা আমার বান্দা এই কাজ কেন করলো, ও নামাজে কেন দাঁড়াইল? ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আপনার আযাবের ভয়ে নামাজে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, সে যে আশায় দাঁড়িয়েছে আমি তাকে তা দিয়ে দিলাম। ওয়া আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, সে যেই ভয়ে দাঁড়াইলো আমি তাকে সেই ভয় থেকে নিরাপত্তা দান করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সামনের শীতকালে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহকে খুশি করার তৌফিক দান করেন। তিন ব্যক্তি আছে, এই তিন ব্যক্তির কর্মকাণ্ডে আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসে। ওই ব্যক্তি খুশিও হয়, হাসিও দেয়, ভালোবাসে। মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাব 2 নম্বর খণ্ড 258 নম্বর পৃষ্ঠা। হাদিসের বর্ণনাকারী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সালাসাতুন ইউহিব্বুহুমুল্লাহ, তিন ব্যক্তি এমন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়া ইয়াদহাকু ইলাইহিম, তাদের কর্মকাণ্ডে আল্লাহ হাসেন। ওয়া ইয়াস্তাবশিরু বিহিম, তাদের কর্মকাণ্ডে আল্লাহ খুশি হয়ে যায়।
এক নম্বর রজুলুন জাহাদা বিনাফসিহি ওয়া মালিহি, এক নম্বর ওই মুজাহিদ যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করে, ইম্মা আইয়ুকতাল ওয়া ইম্মা আইয়াসবিরা ফায়ানসুরাহুল্লাহু আলাইহি ফায়াকফিয়াহুল্লাহ। মুজাহিদ আল্লাহর রাস্তায় যাওয়ার পর হয়তো শহীদ হয়, না হয় গাজী হয়। শহীদ হলেও আল্লাহ হাসে, আল্লাহ খুশি হয়, আল্লাহ ভালোবাসেন। গাজী হলেও আল্লাহ হাসেন, আল্লাহ খুশি হয়, আল্লাহ ভালোবাসেন। মুজাহিদ শহীদ হয়, আল্লাহ খুশি হয়। মুজাহিদ গাজী হয়, এতেও আল্লাহ খুশি হয়। জিহাদের নিয়ত আছে সবার? ইনশাআল্লাহর আওয়াজ আসতে হয়েছে নাই? জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يجاهد في سبيل الله أو لم يحدث في نفسه مات على شعبة من النفاق। নবীজি বলেন, কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে জিহাদ করে নাই অথবা জিহাদের সংকল্প করে নাই, আল্লাহ নবী বলেন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, এই ব্যক্তি মুনাফিকি মৃত্যুবরণ করবে। যে ব্যক্তি জিহাদ করে না অথবা জিহাদের নিয়ত না রাখে সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। এবার বলেন, জিহাদের নিয়ত আছে সবার? তাকান আমার দিকে দেখেন, এই যে একবার দুইবার, অনেক সময় লাগে দুই ডুব খাইতে। ওটের দুধ এইভাবে দুইবার পান করতে যতটুকু সময়ের প্রয়োজন, ওটের দুধ একবার দুইবার পান করলেন যতটুকু সময়ের প্রয়োজন। قال رسول الله صلى الله عليه وسلم من قاتل في سبيل الله فواق ناقة وجبت له الجنة। ওটের দুধ দুইবার পান করতে যেই সময়ের প্রয়োজন, এই পরিমাণ যদি কেউ আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। قال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة। জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে, চলমান থাকবে, অব্যাহত থাকবে। قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة। নবীজি বলেন, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। বলেন আমার সাথে সবাই, জিহাদ বলেন জান্নাতের একটা দরজা। বলেন তো, জিহাদ জান্নাতের একটা, আমি এক অংশ আরেক অংশ আপনারা, জান্নাতের একটা দরজা হলো জিহাদ, হলো জান্নাতের একটি।
তাহলে এক নাম্বার, ওই যে তিন ব্যক্তিকে দেখে আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসে, আল্লাহ ভালোবাসে, এক নাম্বার মুজাহিদ। দুই নম্বর, ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িনুন হাসান। বিয়ে করছেন কারা কারা? মাশাআল্লাহ, ঠিক আছে। যারা করেন নাই আল্লাহ বিয়ে করার তৌফিক দান করেন। ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িন, যার একজন সুন্দরী বিবি আছে আর নরম বিছানা আছে। রাতের বেলা বিবির দিকে তাকায় তাকায় দেখে বিবি ঘুমায়, নরম বিছানাটাও পাশে, আশেপাশের মানুষগুলা ঘুমায়। ঘড়ির দিকে তাকায় দেখে প্রায় 5-6 ঘন্টা ঘুম হয়ে গেছে। শীতকালে 10টায় যদি ঘুমান, যদি 4টায় ওঠেন তাও 6 ঘন্টা ঘুম হয়। তো তাকায় দেখে ঘুমও ভালো হয়েছে, বিবি ঘুমায়, নরম বিছানাটা পড়ে আছে। চিন্তা করলো, ধামরাইয়ের সবাই ঘুমায়, বিবিও ঘুমায়, বিছানাটাও আছে, আমিও ঘুমাইলাম 6 ঘন্টা, একটু তাহাজ্জুদে দাঁড়ায় যাই। নবীজি বলেন, ফায়াকুমু মিনাল লাইল, এই ব্যক্তি তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। দৃশ্যটা কল্পনা করেন, পাশে বিবি ঘুমায়, নরম বিছানার ওই লোকটা আল্লাহর দরবারে দাঁড়ায় আছে। নবীজি বলেন, এই ব্যক্তির কর্মকাণ্ডে আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াজারু শাহওয়াতাহু ইয়াযকুরুনি লাউ শাআ লারাকাদা। এই ব্যক্তি আমার স্মরণে তার চাহিদাকে সে বিসর্জন দিয়ে আমার দরবারে দাঁড়িয়েছে। সে চাইলে আরো ঘুমাইতে পারত, না ঘুমায় সে আমার দরবারে দাঁড়িয়েছে। আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তার এই কর্মকাণ্ডে তার প্রতি এত সন্তুষ্ট হয় যে আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহ আমাদেরকে এই ব্যক্তিও যেন আমরা হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই শীতকালে আপনি আমলটা করেন, হঠাৎ একদিন দেখলেন বিবি ঘুমাইতেছে, পাশে তাহাজ্জুদে দাঁড়ায়, এটা তো একটা সুবর্ণ সুযোগ। আল্লাহ তৌফিক দান করেন। 3 নাম্বার, ওয়াল্লাযী কানা ফি সাফারিন মাআহু রাকবুন। এক ব্যক্তি সফরে আছে, কাফেলা আছে সাথে, নেত্রকোনা শেরপুর গেছেন ত্রাণ দিতে। তো নেত্রকোনা শেরপুর গেলে আপনাদের এখান থেকেও সফর পরিমাণ দূরত্ব হয়ে যায়, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। সেখানে যাওয়ার পর আপনাদের এলাকার আলেম, মনে করেন এই মাদ্রাসার মোহতামিম সাহেবের নেতৃত্বে গেছেন, বড় হুজুরের নেতৃত্বে। তিনি বললেন, সবাই ক্লান্ত আছেন, রাতের খাবার খান, এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমায় যান, ফজর পরে ইনশাল্লাহ আমরা ত্রাণ কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। তো এই কথা বলার পর আপনারা সবাই ঘুমিয়ে গেলেন। আপনাদের মাঝে এক ব্যক্তি এমন, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে নিয়মিত, যেটা আপনারা কেউ জানেন না কিন্তু আল্লাহ জানে, তার সাথে আল্লাহ খুব ভালো সম্পর্ক।
এই ব্যক্তি চিন্তা করলো, সবাই আজকে ক্লান্ত শরীর নিয়ে ঘুমাবে, আমিও ক্লান্ত, আজকে কি তাহাজ্জুদে উঠতে পারবো না? মনে হয় পারবো না। এরপরও সাহস করে অ্যালার্ম দিছে মোবাইলে। লোকটা ক্লান্ত শরীর নিয়ে তাড়াতাড়ি ঘুমায় গেছে। ঘুমিয়ে যাওয়ার পর 5.5-6 ঘন্টা ঘুম হওয়ার পর অ্যালার্ম বাজছে, শরীর চায় না উঠতে। রসুল বলেন, ফাকামা মিনাস সাহরি ফিদ-দাররা, এই কষ্টের মধ্যেও লোকটা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। আল্লাহ তাআলা এই বান্দার প্রতি খুশি হয়, তাকে দেখে আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। দেখো কত ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আমার দরবারে দাঁড়িয়ে গেছে, আল্লাহ খুশি হয়, আল্লাহ হাসি দেয়, আল্লাহ তাকে মহব্বত করেন। আমরা আল্লাহকে যেন খুশি করতে পারি এমন আমল বেশি করার তৌফিক দান করেন। তাআলা ওই আকৃতি নিয়ে আসবে যে আকৃতিতে বান্দা আল্লাহকে চিনতে পারবে। ফায়াতাজাল্লা লাহুম ইয়াদহাক, আল্লাহ হাসতে হাসতে সবার সামনে উপস্থিত হবেন। এই হলো আল্লাহ হাসতে হাসতে বান্দাদের সামনে আসবে। এরপর কি করবে দেখেন, এটা কিয়ামতের মাঠ, এটা হলো জান্নাত। ইউদরাবু জিসরু জাহান্নাম, কিয়ামতের মাঠ থেকে জান্নাত পর্যন্ত একটা ব্রিজ তৈরি করা হবে জাহান্নামের উপর দিয়ে। এটাকে বলা হয় পুলসিরাত। এটাকে কি বলা হয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিহি কালালিবু মিসলু শাউকিস সাদান, পুলসিরাতের উপরে সাদান গাছের কাটার মতো কাটা থাকবে। সাহাবীদেরকে বললেন, আমার আইতুম শাউকাস সাদান, তোমরা কি সাদান গাছের কাটা দেখছো? সাহাবীরা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, সাদান গাছের কাটা আমরা দেখছি। নবীজি বলেন, ব্রিজের উপর কাটাগুলো হবে সাদান গাছের কাটার মতো। গায়রা আন্নাহু লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ, এই কাটা কত বড় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কাটা হবে অনেক বড়, বাকি সাদান গাছের কাটার মতো এই কাটাগুলা হবে অনেক বড়। এই কথা বলার পর নবীজি বলেন, জানো সেদিন কি হবে? আকুনু আউওয়ালা মান ইউজিজু ওয়া দুআউর রুসুলি ইয়াউমাইযিন আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম। নবীজি বলেন, আমি হব সর্বপ্রথম ওই ব্যক্তি যাকে জান্নাতে যাওয়ার প্রথম পাশ দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমাকে ওই ব্রিজ পাড়ি দেওয়ার অনুমতি দেওয়া হবে। ওয়া দুআউর রুসুলি ইয়াউমাইযিন আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম। সব রসুলরা সেদিন বলবে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। নবীরা বলবে আল্লাহ বাঁচাও। আমাদের নবী বলেন, আমি সর্বপ্রথম জান্নাতে যাব। এখন কি হবে? এরপর নবীরা তো যাবে সবাই, উম্মত যাবে, ইমানদাররা যাবে। নবীজি বলেন, ফাতাখতাফুন নাসা বিকদরি আমালিহিম, ব্রিজের উপর দিয়ে যারা রওনা করবে আমল অনুযায়ী কাটা তাদেরকে পাকড়াও করবে, কাটা তাদেরকে পাকড়াও করবে।
ফামিনহুমুল মুবাকু বিআমালিহি, কারো কারো আমল দুর্বল হওয়ার কারণে কাটা আটকায় ফেলবে, জাহান্নামে ফেলে দিবে। ওয়ামিনহুমুল মুখারদাল বিআমালিহি, কেউ কেউ সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে কোন মতে হামাগুড়ি দিয়ে পড়ে যাবে যাবে যায় না, পড়ে যাবে যাবে যায় না, কোন মতে জান্নাতে চলে যাবে। এই ব্যক্তিও সৌভাগ্যবান, জান্নাতে গেলেই হলো কোনোভাবে, একবার গেলে আর বের হওয়ার কোনো সুযোগ নাই, মানে সুযোগ নাই বলতে আর বের হওয়া লাগবে না আপনার। এই ব্যক্তিও জান্নাতে যাবে এমন। তো আল্লাহ তাআলা একদলকে জান্নাতে নিবেন আর একদল জাহান্নামে। কাফেররা জাহান্নামে, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন জায়গায়, যেই মুনাফিকদের অন্তরে ঈমান নাই। আবার কিছু আছে এমন মুনাফিক যাদের ঈমান ছিল কিন্তু তাদের মধ্যে মুনাফিকের স্বভাব ছিল। তো এরকম কিছু ইমানদার আছে যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ পিওর ঈমান আছে, কিন্তু তারা বিভিন্ন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে সাজা ভোগ করা লাগবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিম মিন খারদালিম মিন ঈমান। জাহান্নামের মধ্যে যাও, যাদের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান পাও, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মেহমান বানায়া দাও। বলেন আমার সাথে, গম পরিমাণ, জব পরিমাণ, সরিষার দানা পরিমাণ। আবার গম পরিমাণ, জব পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি খাঁটি ঈমান অন্তরে থাকে, সেও একদিন জাহান্নাম থেকে বের হবে, জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারীর 44 নম্বর হাদিসের বর্ণনা, ওটা কিন্তু শেষ হয় নাই, এই বর্ণনাটা কইরা আবার ওখানে যাইতেছি, মাথায় রাখেন আপনারা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান ওয়া ফি কলবিহি যাররাতুম মিন ঈমান ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন ঈমান ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন ঈমান ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন ঈমান। এই জায়গায় আছে খায়র, খায়র, খায়র। বুখারীতে তিন জায়গায় আছে ওয়াজনু যাররাতিন মিন খায়র, ওয়াজনু শাঈরাতিন মিন খায়র, ওয়াজনু বুররাতিন মিন খায়র। খায়র দ্বারা উদ্দেশ্য এখানে অর্থ হলো কল্যাণ, উদ্দেশ্য হলো ঈমান। যার অন্তরে জব পরিমাণ ঈমান, গম পরিমাণ ঈমান, সরিষার দানা পরিমাণ ঈমান। নবী বলেন ইয়াখরুজু, সে বের হবে, মিনান নার, জাহান্নাম থেকে বের হবে, একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। তো আল্লাহ তাআলা প্রাথমিক বিচার কার্য শেষ, ফেরেশতাদেরকে বলবে যাও বের করে আনো ইমানদার, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান আছে। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন নাস্তিক আপনাদেরকে প্রশ্ন করতে পারে, আচ্ছা মুসলমান ভাইয়েরা, তোমাদের কাছে একটা প্রশ্ন, ইমানদারদেরকে যে আল্লাহ জাহান্নাম থেকে বের করবে তারা কি পুড়বে না?
প্রশ্ন, তারা তো পূর্বে হাদিসে আসছে কদিম তুহিশু আদু হুমামা, পুড়তে পুড়তে কয়লার মতো কালি হয়ে যাবে। এখন প্রশ্ন হলো ফেরেশতারা ইমানদারদেরকে পাবে কিভাবে? কাফেররাও কয়লা হয়ে যাবে, ইমানদারও কয়লার মতো হয়ে যাবে, তো ফেরেশতা বুঝবে কিভাবে এটা হলো কাফের আর এটা ইমানদার? কথা বুঝছেননি সবাই? কয়লা হয়ে গেছে, তো ইমানদাররে চিনবে কিভাবে? এই প্রশ্নের জবাব দিব এক শর্তে, হাত তুলে ওয়াদা করেন মরার আগে কোনোদিনও ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না। হ্যাঁ, রাজি আছেন সবাই? হাত অনেকে বাঁকা করে রাখছে, চার ওয়াক্তের নিয়ত আছে অনেকের। হ্যাঁ, কয়েক তো অনেকে চার, অনেকে তিন নিয়ত অনুযায়ী হাত এরকম বাঁকা বুকা করে, হাত নামান। তাহলে এই শর্তে জবাব দিতেছি যে হুজুর কাফেরও পূর্বে ইমানদারও পূর্বে, হাদিসে আসছে কদিম তুহিশু আদু হুমামা, পুড়তে পুড়তে কয়লার মতো হয়ে যাবে। প্রশ্ন হলো তাহলে চিনা যাবে কিভাবে ইমানদারদেরকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইউরাফুনা বিআলামাতি আসারিস সুজুদ, ইমানদারের কপালে সেজদার চিহ্ন দেখে চেনা যাবে এটা ইমানদার। প্রশ্ন শেষ হয় নাই, তার মানে কি সেজদার স্থান পূর্বে না? এটা আরেক প্রশ্ন। প্রথম হলো আমরা প্রশ্ন করলাম কয়লার মতো কালি, ফেরেশতারা চিনে ফেলবে সেজদার স্থান দেখে। এখনের প্রশ্ন হলো তার মানে কি কপাল পূর্বে না? নবীজি বলেন ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাআকুলা মিন ইবনি আদামা আসারাস সুজুদ। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের উপর হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার স্থানটা না খায়। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার জাহান্নামে গেলেও ও যে কিছুদিন সেজদা করছে, কিছু নামাজ তো পড়ছে, এই সেজদার চিহ্নটা কপালে থাকার কারণে আগুন তার ওই সেজদাওয়ালা কপালটা পুরাবে না। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। তো এবার ফেরেশতারা তালাশ করতে করতে এদেরকে বের করবে, দেখতে কয়লার মতো হয়ে যাবে। ফায়ুল কাউনা ফি নাহরিল হায়াত, একটা সঞ্জীবনী নদী আছে, এই নদীর মধ্যে গোসল করাবে, এটাকে বলা হয় নাহরুল হায়াত। গোসল করানোর পর ফায়ামবুতুনা কানাবাতিল হিব্বাতি ফি হামিলিস সাইলি বা ফি হামিয়াতিস সাইল, স্রোতের মধ্যে ভেসে আসা খড় কুটার ময়লা আবর্জনার মধ্যে যেমন বীজ উৎপন্ন হয়ে সুন্দর গাছ হয়, ইমানদার কয়লার মতো মানুষগুলা ওই সঞ্জীবনী নদীর মধ্যে গোসল করার পর দেখতে অসাধারণ সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। সবাই জান্নাতে চলে যাবে, সবাই। একজন ইমানদার সর্বশেষ জান্নাত জাহান্নামে আছে। বলেন কয়জন? একজন। এই ইমানদারের অবস্থা এমন, পুড়তে পুড়তে বেচারা কালো হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা তাকে সেখান থেকে বের করবে। এই বান্দা কিভাবে বের হবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় তিনি বলেন, ফাহুয়া ইয়ামশি মাররাতান, একবার সামনে হাঁটবে, ওয়ায়াকবু মাররাতান, আগুনের ভিতর দিয়ে আবার হোঁচট খেয়ে পড়ে যাবে, ওয়াতাসফাউহুন নারু মাররাতান, আগুন তাকে চারদিক থেকে ঝাপটে ধরবে, একবার সামনে যাবে, আবার হোঁচট খেয়ে পড়ে যাবে, আবার আগুন তাকে চারদিক থেকে ঝাপটে ধরবে। কোন মতে বেচারা সামনের দিকে যায়, টার্গেট জাহান্নামের বর্ডার, সেখানে যেতে পারলেই হয়। এইভাবে যাইতে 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 আলহামদুলিল্লাহ সে আগুন পাড়ি দিয়ে বর্ডারে চলে গেছে। সুবহানাল্লাহ পড়ে। চলে যাওয়ার পর কি হবে জানেন? এখনো ওর শাস্তিটা এমন চলতেছে, চেহারাটা আর শরীরটা আগুনের দিকে এইভাবে আছে, কিন্তু আগুন শরীরে লাগে না, তাপ লাগে। আবার বলছি আমি, আগুন লাগতেছে না, কিন্তু আগুনের তাপ শরীরের মধ্যে লাগে। তো বুখারীর বর্ণনায় ওই ব্যক্তি আল্লাহকে বলবে, ইয়া রব্বি কদ কাশাবানি রিহুহা ওয়া আহরাকানি যাকাউহা। আল্লাহ, আগুনের তাপ আমাকে পুড়িয়ে দিয়েছে, আগুনের তেজ আমাকে ঝলসে দিয়েছে। আল্লাহ, ইসরিফ ওয়াজহি আনিন নার, মেহেরবানি করে আমার চেহারাটা জাহান্নাম থেকে তুমি অন্যদিকে ঘুরায়া দাও। আল্লাহ, আমি শুধু এতটুকু চাই, আমার চেহারাটা আপনি আগুন থেকে বের করে একটু আরেক দিকে দিয়ে দিবেন, আর আগুন থেকে নিরাপদ দূরত্বে নিয়ে যাবেন। আল্লাহ, আমি আর কিচ্ছু চাই না। আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমার চেহারাটা আগুন থেকে ঘুরাইয়া দেই, তুমি আবার আমার কাছে আরেকটা চাইবা। ওই বান্দা বলবে, আল্লাহ আমি আর কিছু চাই না। আল্লাহ তাআলা মায়া করে সরফা ওয়াজহাহু আনিন নার, তাকে জাহান্নামের আগুন থেকে চেহারাটা সরায়া দিবে, নিরাপদ দূরত্বে ওই বান্দা চলে যাবে। এখন আর আগুনের তাপ তার গায়ে লাগে না। এতটুকু বুঝছেন সবাই? এবার কি বলে দেখেন, হাত্তা ইযা মা জাওয়াজাহা ইলতাফাতা ইলাইহা, আগুনের সীমানা অতিক্রম করার পর বান্দা আগুনের দিকে তাকাবে, তাকানোর পর বলবে, আগুন তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি, আগুন আমার আল্লাহ বড় বরকতময়, যে আল্লাহ তোমার থেকে আমাকে নাজাত দিয়েছেন। আমার আল্লাহ বড় বরকতময়, যিনি তোমার থেকে আমাকে নাজাত দিয়েছেন। এরপরে বলবে, লাকাদ আ'তানিল্লাহু শাইআন মা আ'তাহু আহাদাম মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আগুন, আল্লাহ তাআলা আমারে এত বড় নিয়ামত দান করছে যা দুনিয়ার পূর্বাপর আর কাউকে দান করে নাই। আল্লাহ আমাকে এত বড় নিয়ামত দান করছে। এখন আপনারা বলেন, ওর চেয়ে কি সুখে কেউ নাই? জান্নাতীরা কি ওর চেয়ে কম সুখে না অনেক বেশি সুখে? সে তো এখনো কোনো সুখে পায় নাই, শুধু আগুন থেকে রেহাই পেয়েছে, কিন্তু তার মনে হবে এটাই সবচেয়ে বড় নেয়ামত, এরকম নেয়ামতের মধ্যে আর কেউ নাই, আমার চেয়ে সুখী আর খুশি কেউ নাই। এই কথা বলার পর ওই বান্দা হঠাৎ দেখবে তুরফাউলাহু শাজারা, একটা গাছ উদ্ভাসিত হয়, এই গাছটার রস আছে, গাছের ছায়া আছে।
এত সুন্দর নেয়ামতে পরিপূর্ণ একটা গাছ, মানুষ হিসাবে এই নেয়ামত দেখা নিজেকে ধরে রাখার উপায় নাই যতক্ষণ এই নেয়ামতটা না পাবে। আল্লাহ তাআলাকে বলতেছে, ইয়া রব্বি আদনিনি মিনহা ফালি আস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিম্মাইহা। আল্লাহ আপনি আমাকে এই গাছের নিকটবর্তী করে দেন, আমি গাছের ছায়া নিতে চাই, গাছের পানি পান করতে চাই। আল্লাহ তাআলা বলবেন, লাআল্লি ইন আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, আমি যদি তোমাকে এই গাছ নামক নিয়ামত দান করি, তুমি আমার কাছে আরেকটা চাইবা। তোমার গাছের নিচে নিলে তুমি বলবা আল্লাহ আরেকটা চাই। ওই ব্যক্তি বলবে, লা ইয়া রব্বি মাবুদ, আমি আর কিছুই চাই না। ওয়ায়ুআহিদুহু আল্লা ইয়াসআলাহু গায়রাহা, আল্লাহর কাছে ওয়াদা করবে, মাবুদ আমার আর কিছু লাগবে না। ওয়া রাব্বুহু ইয়াযিরুহু লিআন্নাহু ইয়ারা মা লা সাবরা লাহু আলাইহা, বান্দা এমন নিয়ামত দেখবে যে নিয়ামত দেখা সুখে থাকার কোনো উপায় নাই, ওই নিয়ামত দেখা নিজেকে কন্ট্রোল করার কোনো উপায় নাই। বান্দা চাইবে কোনো মতেই গাছটার কাছে যাওয়া যায়, আল্লাহ একটু কবুল করেন না। হাদিসে নবীজি বলেন, ফায়ুদিনিহি মিনহা, আল্লাহ মায়া করে তাকে গাছের নিচে নিয়ে যাবে। গাছের নিকটবর্তী করার পর ফায়াস্তাজিল্লু বিজিল্লিহা, গাছের ছায়া নিবে, গাছের পানি পান করবে। গাছের ছায়া আর পানি পান করার পর ওই বান্দার মনে হবে আমার চেয়ে সুখে আর কেউ নাই, এর চেয়ে বড় নেয়ামত আর হতেই পারে না। একটু আগে যেটা ছিল সেটা কি ছিল, এখন কোনটা? এটা তো নেয়ামতের মধ্যে আছে। হঠাৎ দেখবে কি, সুম্মা তুরফাউলাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা, আর একটা গাছ প্রথম গাছের চেয়ে অনেক বেশি সুন্দর। গাছের রস আছে, গাছের ছায়া আছে। মানবিক সেন্স খাটায় বলেন, ও কি বলবে এখন? হ্যাঁ, আল্লাহ তাআলাকে ডেকে বলবে, ইয়া রাব্বি আদনিনি মিনহা লিআশরাবা মিম্মাইহা ওয়া আস্তাজিল্লা বিজিল্লিহা, আল্লাহ আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, গাছের পানি পান করতে চাই, গাছের ছায়া নিতে চাই। আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইবনা আদম আলাম তুআহিদনি আল্লা তাসআলানি গায়রাহা, ও আদম সন্তান, তুমি না আমার সাথে ওয়াদা করলা আর কোনো নিয়ামত চাইবা না, তুমি কি এই ওয়াদা করো নাই? তুমি না ওয়াদা করলা আর কিছু চাইবা না? বান্দা বলবে, আল্লাহ এটাই শেষ, আমার এই গাছের কাছে নেন, আমি আর কিছুই চাই না। আল্লাহ তাআলা বলবেন, ওয়াইলাকা ইয়াবনা আদম মা আগদারক, ও আদম সন্তান, তুমি বড় গাদ্দার।